দেখি করে বাবারে দৌড়ার এই এরম হ্যাঁ না এরম এরম মনে করেন আমি ওরারে দেখিয়া বড় আমার চারজন মানুষ গেছি
কি মানে ফনা নাকি? মানে এরকম কি ফনা পাইতে রয়েছে?
ফেনা বইতে রয়েছি আর ফুস করে
আসলাম এই চরে, এই চরের জনজীবন সম্বন্ধে ধারণা। আমি একটা জিনিস শুনছি যে এখানে একটু সাপের আতঙ্ক আছে। আচ্ছা, এই জায়গাটার নাম কি দাদা?
এটা পালের চর চলজন মৌজা।
পালের চর।
হ্যাঁ, মৌজা চলজন।
আর মুজা, এটা কোন থানায় পড়ছে?
এটা জাজিরা থানা, চলজন ওইটা।
এটা কি সরবপুর চর।
এটা ওই সরবুচর। হ্যাঁ
কতদিন মাথা
আচ্ছা, তা এখানে আপনি এই কৃষিকাজ করেন, এবার কি বুনছেন?
হ্যাঁ, কৃষিকাজ করি আমি। এবার ধনিয়া, রসুন, এরপর কালিজিরা, বিভিন্ন ইত্যাদি সব জিরা করছি আমরা।
হ্যাঁ, সবজি করছেন।
ভুট্টা
এটা এই বছরে কয়টা ফসল হয়?
দুইটা।
দুইটা ফসল হয়।
হ্যাঁ
এবার কালিজিরাও হবে মাশাল্লাহ, ভালো না?
হ্যাঁ, মার্শাল্লাহ কালিজিরা হয়।
পেঁয়াজ বোনেন না?
হ্যাঁ, পেঁয়াজ রসুন সবই হয়।
ও, রসুন বুনছেন এবার?
হ্যাঁ, বুনছি।
মাশাল্লাহ। কতদিন হয় বুনছেন?
বুনছি এই মাস 2-3 আগে উঠে ফেলেছি।
আচ্ছা, এমনি যে এই ফসল করেন, চাষ করেন, এখানে কি সাপের জন্য কোনো আতঙ্ক লাগে না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, লাগে।
লাগে?
হ্যাঁ,
এই কোনো সাপ দেখছেন আপনি এই পর্যন্ত? সাপ পাইছেন কিংবা কোনো সমস্যা হয়েছিল?
সমস্যা মানে এই বছর আমি চারটা আপা আমার নিজের হাতে আমি মারছি ধন্যের ভিতর।
চারটা?
হ্যাঁ, চারটা সাপ।
সেটা কি সাপ?
ওই যে রাস্তার বাইরাস আমরা।
চারোটাই কি রাসেল ভাইপার?
হ্যাঁ, রাস্তার বাইরে।
ওই সাপটা দেখতে কিরকম দেখা যায় আসলে জানেন?
সাপটা হলো একবারে কালো, ফুটফুটালা।
হ্যাঁ, ফুট ফুট এই যে গোল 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 সাপ আছে, অজগর সাপের মতো।
হ্যাঁ, গোল গোল। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওই রকমই, মানে পেটটা একটু মোটা, আগে মাথাটা একটু চিকন।
অজগর সাপ চিনেন? এই সেরকম দেখতে। আচ্ছা আচ্ছা, এই সাপ কি আগে আমরা দেখছি কখনো? মানে
না, কখনো দেখিনি। এই পরে এক বছর ধরে এই সাপটা দেখা যাচ্ছে চরে।
আচ্ছা, কোত্থেকে আসছে সেটাও জানেন না?
না, সেটা জানি না।
এই অনেকে বলে যে এটা নাকি ইন্ডিয়ার থেকে আসছে, এই পদ্মা দিয়ে ভাইসা তখন চরে উঠছে, এটা কি সত্যি?
হ্যাঁ, মা পাবলিকের মুখে আমরা শুনি যে এটা ইন্ডিয়া থেকে আসছে।
ও, আপনারাও শুনছেন?
হ্যাঁ, আমরা শুনছি।
আচ্ছা আচ্ছা, তাই এখানে আপনি নিজে পাইছেন দুই একটা?
আমি তিনটা মারছি এই পর্যন্ত। এই আজকেও একটা মারছি, ধান খেতে আমরা ধান কাটছি, আজকেও একটা মারছি।
হ্যাঁ, আজকেও মারছেন?
হ্যাঁ, আজকে এই যে দোয়ালের ভিতর।
ওই দোয়ালের ভিতরে মারছেন? এখন আছে সাপটা আছে নাকি?
হ্যাঁ, দোয়ালের। এখন নাই, এখন পানিতে আমরা বাসায় দিছি মারে।
ও, পানিতে ফালাই দিয়েছেন নাকি?
হ্যাঁ,
এটা কত বড় সাইজ হবে?
এই পড়ায় 3 হাত তবু।
ওই এখানে আশেপাশে কি কারোর এমনি আহত করছিল, কামড় দিছিল, এরকম কোনো?
হ্যাঁ, এই পর্যন্ত আমাদের চরের চারজন লোক মারা গেছে।
মারা গেছে অলরেডি?
হ্যাঁ, অলরেডি মারা গেছে।
তা আপনাদের কি নাই এখানে হাসপাতালে নিতে পারেন নাই?
আমরা শুনছি ঢাকায় নিচে, ঢাকায় নিয়ে কোনো কাজ নেই, মারা গেছে পরে।
হাসপাতাল নাই?
জেলা হাসপাতাল আছে জাজিরাতে, কিন্তু জাজিরায় ঢাকায় নিয়েও কাজ অনেক
ও স্বাস্থ্য কমপ্লেক্সে ওখানেও কোনো কাজ হয় না?
না,
আচ্ছা আচ্ছা, ওখানে কি ভ্যাকসিন পাওয়া যায় না?
ভ্যাকসিন পাওয়া যায় না, আমাদের শরীয়তপুরে নেই।
ও, শরীয়তপুরও নাই, মানে ঢাকা নিতে হয়।
হ্যাঁ, ঢাকায় নিয়েও বাঁচাইতে পারি নাই, সে লোক মারা গেছে।
তাই এখানে আপনি কতদিন আগে দেখছেন সাপ?
এই পরে 2-2.5 মাসে যে ফসলটা উঠে ওই টাইমে দেখা দেয়।
আর আজকে একটা মারছেন।
হ্যাঁ, আজকেও একটা মাস।
ফসলটা ওঠার সময় দেখা যায়?
হ্যাঁ, ফসলটা উঠে।
তাহলে তো এই যে ধান কাটার সময় আপনাদের একটা সমস্যা হয়ে দাঁড়ায় বোধহয়, না?
হ্যাঁ, এই যে এখন এই ধানে যে আমরা এখন কাটতাছি, এখন এই সাপ দেখা দিতেছে।
হ্যাঁ, তা আপনারা ওই করতে পারেন না যে গামবোট, যেগুলো গামবোট ব্যবহার করতে পারেন না?
গাম্বুরো অনেক লোক এই বছর কিনে আনছে, কই ব্যবহার করতে কই করে না।
হ্যাঁ, এগুলো সস্তা, আমি আপনাদেরকে বলে রাখি, এগুলো 500 টাকা হইলে পাওয়া যায় এক জোড়া, বুঝছেন? আপনারা একটু দয়া করে গামবুটগুলো ব্যবহার করবেন, যেহেতু আপনাদের চরে থাকতে হয়, চরের জীবন আপনাদের, এই ফসল করেন এখানে, আপনাদের ফসলই কিন্তু আমরা খাই, ঢাকার মানুষ খায় এবং বড় বড় উঁচু উঁচু তলার বিল্ডিংয়ের মানুষ হেরা খায়।
হ্যাঁ হ্যাঁ জি,
আপনারা দেশের জন্য অনেক অবদান রাখেন, তাই আপনারা বাঁচলে আমরা বাঁচবো, তাই না?
হ্যাঁ জি,
তাই আপনারা চেষ্টা করবেন ওই গামবুটগুলো। আর সরকারের কাছেও অনুরোধ, যদি সরকারিভাবে দেওয়া হয় এই চেয়ারম্যান সাহেবের মাধ্যমে, তাহলে খুব উপকৃত হবেন আপনারা সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
কিন্তু এটা আমি অনুরোধ করলাম, তারা এটা নজর দিবে।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনারা যদি কোনো চেয়ারম্যান এই যে নির্বাচনের সময় যে আপনাদের কাছে আসে, তখন আপনারা এটা তাদের কাছে আবদার রাখবেন এবং বলবেন, ঠিক আছে?
বলবো।
আর এখানে 4 জন মারা গেছে অলরেডি, না?
হ্যাঁ, চারজন
এই চরেই তারা জীবনের ঝুঁকি নিয়ে কৃষিকাজ করে থাকেন এবং ফসল ফলিয়ে থাকেন।
মানে।
আর এমনি এখন সচরাচর দুই দিন একদিন পরপরই দেখা যায়, অন্য কোনো সাপ দেখা যায় না?
হ্যাঁ, দেখা যায় না, অন্য কোনো সাপ আছে কিন্তু হেরি আমরা দেখতে পাই না, কিন্তু এই সাপটা একটু বৃদ্ধি বেশি চলে।
এটা বৃদ্ধি বেশি।
হ্যাঁ, ফনা ধরে না, না বেশি ফনা ধরে না, কিন্তু এটা ওই যে কাজ করে হইলো মাথা তো চিকন, একবারে পাড়া লাগলেই বসায় দেয়।
এটা কি ফনা ধরে? ফনা ধরে না? হ্যাঁ, পাড়া লাগলেই বসায় দেয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা খুব ভয়ঙ্কর সাপ শুনছি, যে পাড়া লাগলেই বসায় দেয়, আর বসায় দিলেই মৃত্যু নাকি?
হ্যাঁ, মৃত হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে। তা আপনি এই সাপ সম্বন্ধে কি জানেন দাদা?
বাবা এই যে সাপ মনে করে, আমার নাম নুরুল হক মল্লিক।
আপনার নাম কি? নুরুল হক ময়না। এই এখন কোন চরে আছেন?
এটা আছি মনে করুন স্বরূপবাবু চল্লজনের মাথায়, চল্লজনের মাথায় আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে সাপ মনে করেন, আজকে এই যে কেলা গাছ, এই কেলা গাছ, ওই কলা গাছে মনে করে আমার ভাই গেছে, ওর ভাই সাপের নিকে গেছে, মনে করে একটা নারী নিকে কলা গাছে পাতা কাটতে যাবো, আমি বরকি রে মনে করেন কুত্তা এই যে আঘাত করছে, বরকি বাচ্চা মনে কলা পাতা আনতে গেছে, ওর বাইরে পাঠাইছি, সামান্য একটু কলা পাতা দিয়ে ওষুধটা খাওয়ামো, এমন একটা কলা পাতা দিয়ে ওষুধটা খাওয়ামো আনতে পারাইছি।
হ্যাঁ, ওই যে কলা গাছটা দেখা যাচ্ছে, ওই যে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে বরকিরে খাওয়াইবেন? হ্যাঁ হ্যাঁ,
এই যে মনে 10টা বাজে, হয় আজকে শুধু সকাল 10টা যাইয়া কয় কি মাই যাই রে মাই যাই হাফে, বাবা রে বাবা হাফ, ওরে হাফ হাফ রে ওরা কি কয় বাবা এখন হাফ কয় আহেন, আমি কলা পাতা আমি আনতে পারবো না, আমি আনতাম না কলা পাতা, আমার ধান ধারে শেষ করে আমি কস কি কয় আহেন মাই যাই আহেন আহেন।
এই যে আজকে সকাল 10টায়। হ্যাঁ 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 হ্যাঁ
ফিরে আমি ওই নারী নয়ে গেছি, ওই নারীটা নয়ে গেছি, যাইয়া দেখি করে বাবা রে দৌড়ার এই এরম মাথা, হ্যাঁ না এরম এরম মনে করেন আমি ওরারে দেখিয়া বড় আমার চারজন মানুষ গেছি
হ্যাঁ, কি মানে ফনা নাকি? মানে এরকম কি ফনা পাইতে রয়েছে?
না বইতে রয়েছে আর ফুস করে ফুস করে ফুস, এটা আমি কইতাম না বাবা।
ও আচ্ছা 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 আচ্ছা, তাই এটা তো রাসেল ভাইপার না, এটা বিষাক্ত অন্য সাপ বোধ হয়।
এই এরম মনে করেন আমার এক কালা লাল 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 ছাটটা ছাটটা মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা মনে করলাম যে ওই নারী যদি বাড়ি দিয়ে আঘাত করতে পারবি না, আর মারি আর ব্যথা দিলে আর সর্বনাশ হইব।
হ্যাঁ হ্যাঁ,
ওটা নিয়ে গেছি, হ্যাঁ কী করবো, হ্যাঁ আমার আইয়া বসছি, না এটা দিয়ে চলবো না, ওখান তো আইয়া বসছি।
মানে ওখান থেকে এসে পড়ছেন অলরেডি। ওই যে দেখা যায় কলা গাছগুলো ওই জায়গাটায় না?
হ্যাঁ ওই যে কলা গাছটা ওই ওই জায়গাটাই, ওই কলা গাছের গরু ওখানে আজকে 9টা 10টা বাজে। হ্যাঁ আমি কিরম গরু নিয়ে আমি আইয়া এই যে গরু আইনা বাইনা থুইয়া দিছি, ওখানে মনে করেন থর থর করে আমার কাপে ওই সাপ দেখিয়া জানেনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার মনে করেন আজকে ঘুমামু করিয়া।
মানে এরকম এত ভয়ঙ্কর আপনি ভয় পাইছেন?
হ্যাঁ হ্যাঁ এইটারে মনে করেন কালকে মনে করেন আমার খেত অন্তত এইটারে এটা হয়, এই মেশিনটাতে মনে করেন দুইটা সাপ এই দুইটা ছিল একটা কাইট দিয়া ঘরে ঘর করতে ইহা দিলেছে।
এই মেশিনটা? হ্যাঁ, এই মেশিনটা দুটো সাপ মারছে। এটা কি মাটির নিচে থেকে মানে কাটা গেছে?
হ্যাঁ যে মাসে চাষটা উড়ে না, ওখানে তোমার মারি উপরে থাকে, উড়ে হাফ থাকে উপরে জঙ্গলের মধ্যে থাকে, ওই কাইট গেছে গা, বুঝলেন, কাইট গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি রাসেল ভাইপার না অন্য সাপ?
ওটা কি খায় খোলা আমি বলতে পারলাম না, বুঝলেন।
ওটা বলতে পারতেছেন না।
আমি অত কুটাটুকু হয়ে গেছে মাথাটা মনে এই যে এমনি এমনি রয়ে গেছে, তিনটা চারটা এটা কাইট লাইছে যাক গেছে।
আচ্ছা, ও
এই সাপ মনে কর বৃদ্ধি বেশি। ওই দেখেন, হ্যাঁ ওই যে আমরা পোলা মানে ভুট্টে কাটতেছে, ওই যে হ্যাঁ ভুট্টা কাটতেছে, যাই দেখেন গা দেখে নারী একজন এই করে হের হের করে আর ওই ভুট্টা উঠেছে, ভুট্টে যদি হালা আসেনি জোরে চড়ে আসেনি, হ্যাঁ আসেনি।
অনেক বেশি না? ওই যে ওখানে ওই সোজা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ও হয় ওই যে ভুট্টা খাইতে হয়, ভুট্টা খাইতে সাপ আছে বাবা, বহুত প্রচুর পরিমাণে সাপ আছে।
ওই যে ভুট্টা ক্ষেতটা দেখা যাচ্ছে, তাই না?
একদিন শুনছি কি ওই যে ব্রিজ করে গেছে চীনারা সাপ আনছে, কোন ইন্ডিয়া তো প্রচুর আনছে, ডিমেলারা ছাইরা দিছে, ডিমেলারা ছাইরা দিছে, এই যে গেলে এই যে চরে ছাইরা দিছে আর উড়িয়ে খাইয়ে লেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটা প্রবাদ, মানে কথা উঠছে, কথা উঠছে আর কি।
একটা কইছি, হ্যাঁ আমরা শুনা শুনি শুনছি, আর আরো বেড়ারা কয় কি আমরা হ্যাঁ লগে চীনা লগে লগ রইছি, হ্যাঁ সাপ আনছে, দেখ বইরা ইয়ে বইলা বাক্স বইরা আনছে, যেটা ডিম হইব সেটা ছাইরা দিছে, ছাইরা দিছে আর বাদ বাকিটা খাইয়ে লেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই কথাটা আমরা শুনলাম, যারা আমরা বেড়া কস কি কয় আমি হ, যারা আমরা চীনাগো লগত রইছি হ্যাঁ আমরা দেখছি, আমরা নিজে চোখে দেখছি সাপ ছাইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ হ্যাঁ আমি কোথায় তুই কবি না এই মারিয়ালাম মারিয়ালাম, কয় হ্যাঁ আমি কয় মারুম না, বাচ্চা দিব বাচ্চা দিব।
কিন্তু এটা বিশ্বাসযোগ্য কথা না অবশ্য।
এই কারণে মনে করেন এটারে ঠিকই আমার, নাহলে আমরা এত বছর রয়েছি জঙ্গলের মধ্যে আসছি, ঘাস কাটছি কাটছি, কোনো সাপ থাপ আমরা দেখি নাই।
হ্যাঁ,
এই ভাই যা বললেন যে চায়নারা সাপ ছেড়ে দিছে, এটা একটা বিভ্রান্তিমূলক কথা, মিথ্যে কথা। এরকম হওয়ার কোনো সুযোগ নেই। রাসেল ভাইপারের অস্তিত্ব বাংলাদেশে ছিল, মাঝখানে অনেক দিন ছিল না, তারপরে হঠাৎ করে পদ্মার চরে দেখা দেয়, সেটা হলো রাজশাহীতে।
ভয় করতেছে আপনার কথা শুই না যে না থাক, এখন আমার আর যাওয়ার দরকার নাই।
আমরা গেল দেখতে পারবেন, দেখতে ফাঁক করে।